সকালবেলা আমাদের কাছে একটা খবর আসে যে খাসচৌমুহনী ওয়ার্ড নাম্বার চার, ওইখানে একটা রাবার বাগান আছে। ওই রাবার বাগানে একটা তেরো বৎসরের একটা ছেলে তো এখানে মৃত অবস্থায় আছে। তো সেই মোতাবেক আমরা ওইখানে যাই, যাওয়ার পরে দেখলাম না ঠিক একটা বডিতে ইনজুরি মার্ক আছে এবং এটা আমরা ধারণা করেছি এটা মার্ডার। তো সেই হিসাবে আমরা সাসপেক্ট হিসেবে তার বাবাকেই আমরা সাসপেক্ট করেছিলাম এবং তাকে আমরা আপাতত আমরা গ্রেপ্তার করেছি তার বাবাকে।
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স। আটই অক্টোবর থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, রূপোর গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের ওপর পাচ্ছেন আড়াইশো টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, Central Road, Silchar, Station Road, Sribhumi. Gopinath Jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।